আসসালামু আলাইকুম। কেন সুযোগ পায়নি পাওলো দিবালা? লিওনেল স্কালোনির কাছে আবেগ ইমোশনের কোনো জায়গা নেই। সত্যি তিনি মাস্টার মাইন্ড, তিনি জানেন কখন কি সিদ্ধান্ত নিতে হয়। তবে কি সত্যি কোপা আমেরিকা খেলবে না পাওলো দিবালা? কেন দিবালার বেলায় এত কঠোর সিদ্ধান্ত নিল লিওনেল স্কালোনি? আসন্ন কোপা আমেরিকার প্রস্তুতির জন্য দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা, আর সে ম্যাচের জন্য ইতিমধ্যে উনত্রিশ সদস্যর স্কোয়াড ঘোষণা করেছে আর্জেন্টাইন বস লিওনেল স্কালোনি। আর সেই স্কোয়াড নিয়েই যত আপত্তি, কারণ সেই উনত্রিশ সদস্যের স্কোয়াডে নেই Argentine golden boy Paulo Dybala. দিবালাকে না দেখে অনেকেই হতাশ, কেন রাখা হয়নি পাওলো দিবালাকে, এ নিয়ে বিভিন্ন প্রশ্ন এখন সোশ্যাল মিডিয়ায়। তবে দিবালাকে বাদ দেওয়ার স্পষ্ট কারণ না জানা গেলেও আর্জেন্টাইন গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী স্কালোনি তার পরিকল্পনার অংশ হিসেবেই পাওলো দিবালাকে রাখেনি এই প্রীতি ম্যাচের স্কোয়াডে। ধারণা করা হচ্ছে দিবালাকে পর্যাপ্ত বিশ্রাম দেওয়ার জন্য দু প্রীতি ম্যাচে রাখা হয়নি আর্জেন্টাইন এই গোল্ডেন বয় পাওলো দিবালাকে, কারণ একই সঙ্গে পরীক্ষিত দিবালার পরিবর্তে তরুণদের সুযোগ করে দিয়েছে এই দু প্রীতি ম্যাচে আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্কালোনি। সেটা অন্যদেরকে যাচাই করে নেওয়ার একটি master plan Argentine coach Lionel স্কালোনির। সবকিছু ঠিক থাকলে কোপা আমেরিকার দলে থাকবেন আর্জেন্টাইন এই গোল্ডেন বয় পাওলো দিবালা। দেশটির বিখ্যাত ক্রীড়া সাংবাদিক গ্যাস্টন ইদুল এমনটাই নিশ্চিত করেছেন। তাছাড়াও তিনি আরও নিশ্চিত করেছেন দিবালার কোনো ইনজুরি নেই, তাই তিনি অবশ্যই কোপা আমেরিকার স্কোয়াডে যুক্ত হবেন। আমি জানি এই কথাগুলো গুছিয়ে বলার পরও অনেকে বুঝেও না বোঝার ভান করবেন এবং বাজে কমেন্ট করবেন। আসলে আপনারা কোপা আমেরিকার মূল স্কোয়াড ঘোষণা পর্যন্ত অপেক্ষা করুন, অবশ্যই দিবালাকে দেখতে পাবেন।